এই যে আমার সবেদা গাছে কত সুন্দর সবেদা ধরেছে। এই বছরে ভালোই হয়েছে। প্রথমে দুটো একটা এরকম হয়েছিল, তো আমার দেখুন এবারে কত সুন্দর হয়েছে। এই দেখো, এই অনেক হয়েছে এবারে।
জুতো পরা আছে, ওই চিহ্নটা মারো তো, ওই যে ডান দিকে।
এই দাঁড়ান, এই ভেতরে ভেতরে সাইজও বেশ ভালোই হয়েছে। এই নাম জানি না এটা কি যে জাতের
এই ডাটাটা তুলে দেবো।
আছে, কিন্তু একটা এই ছোট্ট বালতির মধ্যে, এই 10 লিটারের বালতির মধ্যে এটাকে গাছটাকে রিপোর্ট করব। এই 4 বছরের গাছটা ভালোই গ্রোথ নিয়েছে এই বালতির মধ্যে।